শালা, আমি কি তোর পানি খাওয়ার জন্য নষ্ট করছি? আমি পানি খাবো তাই নষ্ট করছি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভিতরে আসবো?
আরে আয়, সমস্যা নেই।
আরে আমরাই তো সব আই.
এই ছেলে, তুমি যে মেলা বেয়াদব আছো।
স্যার তাহলে কি আমি বসবো?
আরে ভাই, তোরে কে বলি কি বললাম, সব আমরাই আমরাই বয়।
এই ছেলে, তুমি যে ভালো বেয়াদব আছো, বারবার বেয়াদবি করছো, আমি কি ওর বসতে বলেছি?
আরে স্যার সমস্যা কি, আমরা তো সব আমরাই আমরাই। তবে এসে বসুক, সামনেটা দাঁড়া রয়েছে।
এই ছেলে, তুমি যে ভালো বেয়াদব আছো, সে প্রথমটাই দেখছি তুমি বেয়াদবি করে যাচ্ছ। এই জায়গায় আমি অফিসার না তুমি অফিসার? তুমি আমার চাকরি দেবো না আমি তোমার দেবো?
স্যার আমি একটা কথা বলতাম।
এই কি বলবো বলো।
স্যার আপনি যদি কিছু মনে না করতেন স্যার, তাহলে আমাকে ইন্টারভিউটা নিলে খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের আমি তিনটে প্রশ্ন করবো, তিনটে প্রশ্ন যদি সঠিক আনসার দিতে পারো তাহলেই তোমাদের চাকরি হবে।
তাহলে স্যার এত দেরি কিসের, প্রশ্ন করা শুরু করেন, আমাদের তো কাজ থাকে নাকি, প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন, এই ছেলে তুমি প্রথম প্রশ্নের উত্তর দাও। রাস্তাতে একটা মেয়ে যাচ্ছে, কিছু ছেলে তার ইভটিজিং করছে, তুমি কি করবা?
স্যার আমি সর্বপ্রথম এলাকার মুরব্বীকে জানাবো, তারপরেও যদি না হয় তাহলে আমি আইনের আশ্রয় নেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই প্রশ্নের উত্তর দাও।
স্যার একটা মেয়েকে যখন ইফটিজিং করা হয়, যারা ইফটিজিং করে তারা কিন্তু আমারই লোক, আমি ওদের পাঠাই ইফটিজিং করার জন্য। তা আমি কি করবো স্যার? ওই আমি দরকার হয় এখানে যাই ওদের সাথে সঙ্গ দেবো।
আচ্ছা তোমাদের কি চাকরি করার ইচ্ছা আছে? সত্যি কথা কদিনই।
স্যার আমার তো একটা চাকরির খুব দরকার স্যার, আমি নতুন বিয়ে করেছি স্যার।
আচ্ছা তাহলে তুমি নতুন বিয়ে করেছাও, তা কি কাজ করো, কি করো?
স্যার আপাতত আমি তো কোনো কাজ করতেছি না, আমি আমার বাপের টাকায় চলি।
ও আচ্ছা, তাহলে এই ছেলে তোমার কি চাকরি করার ইচ্ছা আছে?
স্যার আপনি কি পাগল? চাকরি করার ইচ্ছা না থাকলে আমি কেন সময় নষ্ট করার লোক?
কেন, তুমি কি কাজ করো যে তোমার সময় নেই?
স্যার আপাতত আমি কোনো কাজ করতেছি না, সকাল হলে এলাকায় একটা রাউন্ড মারি, ওই 500-700 টাকা ইনকাম হয়, তাই এইভাবে হচ্ছে না। সামনে আমার বাড়িতে বিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে, তাই একটা চাকরির খুব দরকার স্যার।
ও আচ্ছা, তোমাদের প্রশ্ন তো শুনলাম, তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর দাও। তোমাদের এলাকায় মনে করো মারামারি হচ্ছে, তাহলে তুমি কি করবা, কি করা উচিত তোমার?
স্যার প্রথমত আমি স্যার ঠেকাতে যাব, তাও যদি কাজ না হয় স্যার তাহলে 999-এ ফোন দিয়ে আইনের আশ্রয় নেব।
ও আচ্ছা, তাহলে এই ছেলে তুমি বলো তোমার কি করা উচিত?
স্যার আমার এলাকায় গাঞ্জা মারামারি শুধুমাত্র আমি একাই করি, আমি যদি এই জায়গা থাকি তাহলে আমার এলাকায় গাঞ্জা মারামারি করবে কারা?
ও আচ্ছা, তোমাদের প্রশ্ন তো শুনলাম। এই দারোয়ান, কনে তুমি বাড়ি নাইছো?
এই পানি মানি আনতে হবে না, এখন পানি খাবো না, থাক এখন খাবো না স্যার পানি। যদি চা বা কফি টফি হয় তাহলে হয়তো দারোয়ানরা নষ্ট করতে পারেন।
শালা, আমি কি তোর পানি খাওয়ার জন্য নষ্ট করছি? আমি পানি খাবো তাই নষ্ট করছি।
ও তা কবেন তো স্যার আগের থেকে, আমি তোমার না করলাম আমাদের পানি মানি খাওয়ার জন্য করছেন।
আচ্ছা ঠিক আছে, তোমাদের 3 নম্বর প্রশ্ন, তোমাদের আমি 1 সেকেন্ডের জন্য 1 কোটি টাকা দেবো, তোমরা আর খরচ না করে কিভাবে দ্বিগুণ করবা বলো?
স্যার আমি ব্যবসা করে দ্বিগুণ করবো স্যার।
স্যার আমিও স্যার ব্যবসা করে টাকা স্যার দ্বিগুণ করবো।
স্যার এ প্রশ্নের উত্তর আমি পারবো স্যার।
কি, তুমি আমার দাঁড়ানো হয়ে এই প্রশ্নের উত্তর দিতে পারবা? আচ্ছা বলো দিনি।
স্যার, আমি 1 কোটি টাকা আয়নার সামনে দিয়ে ধরবো আর দ্বিগুণ হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে তোমরা কেউ চাকরিটা করতে পারলে না, আমার দাঁড়ানি শেষ চাকরিটা পেয়ে গেল। তাহলে তোমরা যাও যাও যাও, বেড়ে যাও।